আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অ্যান্ড সাবস্ক্রাইবার, কেমন আছেন আপনারা? রমজান মাসে আপনাদেরকে রমজানের শুভেচ্ছা এবং রমজান মোবারক জানাই জানিয়ে একটি ব্লগ শুরু করছি। আজকে এই ব্লগটি আমি একটু বাস থেকে শুরু করছি, কারণ আমি বাসে যেতেছিলাম এক জায়গায়। তো যেতে যেতে চিন্তা করলাম যে এখানকার বাসের পরিবেশ এবং আমাদের দেশের বাসের পরিবেশ কীরকম হয় সেটা একটু ভিডিও করে আমি আমার দর্শকদের দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন, আমি এই যে বাসের এই ব্লগটা তৈরি করার জন্য আমি একেবারে পিছনের সিটে এসে বসেছি, কারণ পিছনের সিটটা একটু উপরের দিকে আছে, ঠিক আছে, যার জন্য ওই স্টেডিয়ামের গ্যালারির মতো বাসের ভিতরে অবস্থা। এবং বাসের ভিতরের অবস্থাটা মোটামুটি একটা কিসের মতো বলা চলে যে বিমানের ক্যাটাগরির বাস আর কি। কিন্তু এই বাসটা কিন্তু আসলে এই দেশের লোকাল বাস, যেটা আমাদের দেশের লোকাল বাস বলি, সেই লোকাল বাস কিন্তু আসলে এটা। কিন্তু লোকাল বাসের ভিতরেই যদি দেখেন, এই যে উপরের পরিবেশটা দেখেন এবং নিচে যেটা দেখেন, যে এটা যদি আপনার বিমানের ক্যাটাগরির মতো হয় এবং এসি আছে, সব কিছু আছে, তাহলে এদেশের যে ট্রান্সপোর্ট, বড় বড় পরিবহন, ওইরকম কিন্তু পরিবহন তাহলে আর কেমন। কিন্তু এত এরকম দেশে কিন্তু আমাদের দেশের মতো ওইরকম পরিবহনেরও খুব নাই, আছে যেটা অন্য দেশে যায়। যেমন এই দেশ থেকে যদি সৌদিতে যায়, কুয়েত থেকে সৌদি যায় অথবা কাতারে যায় বাসে, সেই বাসগুলো আবার একটু আরও ভিভিআইপি স্টাইলে, ঠিক আছে। তো প্রত্যেকটাই হয়েছে যে দর্শকের জন্য, জনগণের জন্য, জনগণের সুবিধার জন্য মাথায় রেখেই যতটা সম্ভব উন্নত করার চেষ্টা করেছে। তবে এই লোকাল বাস যেগুলো আছে এগুলোতে আসলে একটা কথা কি, তারা তো আর চড়ে না, এই কুয়েতিরা কিন্তু এই বাসে চড়ে না, ঠিক আছে। এই বাসে এই আমাদের মতো এরকম আজনবীরা, আজনবী অর্থাৎ বিদেশিরা, প্রবাসীরাই চড়ে, কারণ কুয়েতিদের বাসে চড়ার কোনো সুযোগ নাই, কারণ তাদের পারিবারিকভাবে গাড়ি আছে, এক একজনের কমপক্ষে তো একটা করে আছে, বেশি তো থাকেই, কিন্তু একটার নিচে কারো নাই, মানে যতজন সদস্য আছে প্রত্যেকেরই গাড়ি আছে, এরকম একটা অবস্থা। তো এই বাসের ভিতরে মূল যে রহস্যটা আমি যেটা আপনাদেরকে জানাতে চাই, আমাদের দেশে একটা বাস চললে হয় কি, বাসের ড্রাইভার থাকে, হেল্পার থাকে, তারপরে যাইয়া ঠিকাদার, কন্ট্রাক্টর, কত কিছু থাকে না। যেমন বাস একবারে ধইরা প্যাসেঞ্জার ওঠার সময় গায়ে হাত দিয়ে উঠায়, টাইনা উঠায়, চেঁচড়াইয়া নামায়, এরকম আছে না। আবার বাসে থাপড়াইতে থাপড়াইতে বাসের চামড়া তুলে ফেলে, এরকম তো আছে ভাই, তাই না? যেমন মনে করেন যে আপনি মনে করেন ধরেন ফার্ম গেট থেকে গুলিস্তান যাবে, আপনি কীভাবে আপনার অনুভূতিটা কেমন যখন ফার্ম গেট থেকে গাড়িতে ডাকে? হ্যাঁ, আমি নাইলে ওই হেল্পারদের মতো নাই ডাকলাম ফার্ম গেট ফার্ম গেট করে, ঠিক আছে। আপনাদের তো অনুভূতি আছে যে এটা আসলে কী রকমের এই ডাকটা দেয় এবং চিল্লাপাল্লা কীভাবে করে। কিন্তু এই দেশে কিন্তু ওই রকমের নাই। দেখবেন শুধু আপনি একজন মাত্র ড্রাইভার, এত বড় একটা বাস সে চালাচ্ছে, আর কোনো লোক নাই। ওই টিকিটও কাটবে উনি, নামাবে উনি, উঠাবে উনি, যাত্রী সুবিধা অসুবিধা দেখবে উনি, যা কিছু সবই ওনার দায়িত্বে। তার মানে এটা কেমনি করে, এটা অবশ্যই আপনার প্রশ্ন জাগে। প্রশ্নটা হলো এই যে আপনি যে দিক, এই প্রশ্নের উত্তরটা হলো এরকমের যে ওই সামনে একটা গেট আছে, মাঝখানে একটা গেট আছে, এখান থেকে প্যাসেঞ্জার উঠবে, নির্দিষ্ট স্টপেজে উঠবে, এবং ওই সামনে যেখানে ড্রাইভার আছে, ড্রাইভারের পাশে একটা মেশিন আছে, মেশিনে আপনি টাকা দিবেন, টিকিটটা অটোমেটিক্যালি বের হয়ে আসবে, প্রেস করবে, আপনাকে একটা টিকিট দিয়ে আপনি টিকিটটা নিয়ে চলে আসবেন।
এসে বসে যাবেন, আপনার আর কোনো দায়িত্ব নেই। এরপরে আপনি নামবেন, আবার যদি আপনি চিল্লাপাল্লা করার দরকার নাই, ওই যে গেটের পাশে যেই ইয়ে আছে ওখানে বাটন আছে, আপনি বাটন প্রেস করবেন, ড্রাইভারের কাছে সিগন্যাল চলে যাবে যে আমি নামবো। তখন ড্রাইভার বুঝবে যে হ্যাঁ একজন সিগন্যাল দিচ্ছে, তখন সে থামাবে। কিন্তু নির্দিষ্ট স্টপেজ ছাড়া কিন্তু কেউ কখনোই সে থামাবে না। অটোমেটিক্যালি আপনি দেখবেন এবং সে প্রত্যেকটা স্টপেজই ধরে যাবে, তার যে কয়টা ধরার কথা সে কয়টা ধরবে। এবং স্টপেজ ধরা মানে সেখানে বসে থাকা না, সে নামাবে, উঠাবে, চলে যাবে। এই খুবই সুন্দর চমৎকার পরিবেশ। তা আপনাদের যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই জানাবেন কেমন হলো ভিডিওটা, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।